বন্ধু, ট্রমার ব্যাপারে আমরা অনেকেই শুনেছি যে ট্রমা নাকি দীর্ঘদিন মানুষের শরীরে থেকে যেতে পারে, তা সেরে উঠতে চায় না বা সারাতে চাইলেও তা তাড়াতাড়ি সেরে উঠতে চায় না। তো এই ভিডিওতে বন্ধু আমি বলবো আপনাদেরকে যে আপনাদের মধ্যে যদি দীর্ঘমেয়াদী ট্রমা থেকে থাকে আমাদের মতো, যা কেবলমাত্র মানুষের মনের কোনো স্মৃতি বা ঘটনাই নয়, আমাদের শরীরের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র এবং ব্রেনের ইমোশনাল পার্টে থেকে যাওয়া কিছু ব্যথা, কিছু কষ্ট, কিছু ক্ষত যা এখনও পুরোপুরি সেরে ওঠেনি, আর সেই কারণেই আমরা স্বাভাবিক জীবন বাঁচতে বারবার বাধা পাই, আমরা স্বাভাবিক জীবনের ছন্দে ফিরতে পারি না। তো এই ভিডিওতে বন্ধু আমি 5টা বিজ্ঞানসম্মত উপায় বলবো, যে উপায়ে তুমি বা আপনি তাড়াতাড়ি সেরে উঠবেন যদি ট্রমা আপনাদের থেকে থাকে। 1 নম্বর পয়েন্ট হলো নিজের শিশু মনকে বোঝা এবং ডায়েরিতে লিখে ফেলা যে আপনার ইনার চাইল্ডের কি নিড বা ডিম্যান্ড, সে কি চায়, সে কি ফিল করে। আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই কিছু আমাদের মন বা আমাদের শিশু মন, ইনার চাইল্ডের কিছু নিডস আছে, সে কি চায়, সে কোন জিনিসটাকে ভয় পায়, তার প্রয়োজনটা কি, এইটাকে বোঝা এবং সেগুলোকে ডায়েরিতে লিখে ফেলা। এইটা করলেই ট্রমা সুস্থ করার প্রথম পদক্ষেপ তো আমরা নিয়ে ফেলতেই পারি। এবার দ্বিতীয় উপায়ের কথা আমি বলি, সেটা হলো নিজের প্রতি ক্ষমাশীল হওয়া, একটু ছাড় দেওয়া। আমরা যারা খুব কঠিন পরিবেশে বন্ধু বড় হয়েছি, তারা না নিজেদেরকে বসিয়ে রাখতে পারি না। কাজকর্মের মধ্যে থাকলে ঠিক আছে, একটু যদি আরাম করি, একটু ছাড় দিই, নিজেকেই নিজে যেন ব্লেম করতে থাকি যে আমি এই সময়টা নষ্ট করছি। তো এটা তখনই হয় যখন আমরা খুব কঠিন পরিবেশে দয়ামায়া ছাড়া বড় হয়েছি বা খুব বেশি প্রেশার দেওয়া হয়েছে আমাদেরকে, সেটাই ব্রেনের কন্ডিশন হয়ে যায় এবং পরবর্তীতে আমাদের মনই আমাদেরকে ওই রকম কথাগুলো বলতে থাকে। সেক্ষেত্রে বলতে হবে নিজের ইনার চাইল্ডের প্রতি নিজে খুব নরম হও। নিজেকে বাচ্চার মতো এরকম গায়ে হাত বুলিয়ে বলো যে তুমি ফ্রি টাইম নিতে পারো, তুমি নিরাপদে আছো, তুমি সুস্থ আছো, তুমি সেফ, আর আমি তোমাকে বুঝি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে আছি। এই কথাগুলো নিজেকে নিজে বলতে থাকলে মনের মধ্যে অদ্ভুতভাবে এই যে ট্রমা বা ক্ষত, সেটা কিন্তু তাড়াতাড়ি সেরে ওঠে। বন্ধু, 3 নম্বর উপায় হলো নিজের মনের জন্য নির্দিষ্ট একটা সময়সীমা, নির্দিষ্ট একটা টাইম শিডিউল করা, যে তার মনের ইচ্ছা মতো সে কি করতে চায়। কারোর মন চায় ছবি আঁকতে, গান বাজনা করতে, কেউ চায় কবিতা লিখতে, নিজের ফেভারিট কাজ করতে, রাস্তায় হাঁটতে বা নেচার পার্ক স্পটে ঘুরতে, মানুষের বিভিন্ন হবি থাকতে পারে, বিভিন্ন ধরনের মন ভালো করার, আনন্দ পাওয়ার উপায় থাকতে পারে। তো সেগুলো আমরা খুব কড়া অনুশাসনের মধ্যে যখন বড় হই, সেগুলো করার জন্য আমরা সময় দিই না, তার প্রতি একটা অপরাধবোধ জন্মায় যে এগুলো করলে হয়তো সময় নষ্ট হবে বা আমি বড় হয়েছি, আমি এখন এটা করতে পারি না। কিন্তু বন্ধু, মনের মধ্যে ট্রমা থাকলে তা খুব তাড়াতাড়ি শুশ্রূষা হবে যদি তুমি একটা টাইম শিডিউল বানাও এবং সেই অনুযায়ী 2-3 ঘন্টা নিজের মনের যত্নের প্রতি দাও। সে যেটা করতে চায় সেই ফেভারিট কাজটা তাকে দিয়ে করাও। বন্ধু, 4 নম্বর পয়েন্ট হলো না বলতে শেখা, মানুষকে না বলতে শেখা। তোমার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, এমনকি বাড়ির লোকেরও অনেক সময় কিছু ডিম্যান্ড থাকে যা আমরা না বলতে পারি না এবং কখনো প্রেশারে পড়ে যাই। এবং কখনো কখনো এমন দেখা যায় যে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ নয়, যেখানে আমার যেতে বলছে সেখানে আমার অনুপস্থিতিও খুব একটা ম্যাটার করবে না, মানে খুব জরুরিও নয়, তবুও আমরা একটা হেজিটেট করি না বলতে, কারণ আমাদের মনে হয় যে আমরা সেই মানুষটাকে হার্ট করব যদি আমরা নিজেদের বাউন্ডারির কথা বলি, যদি বলি যে না আমার ইচ্ছা করছে না। তো সেখানে বন্ধু, মনোবিজ্ঞান বলছে যে ট্রমা হিল করার, মানুষের মনের ক্ষত শুশ্রূষা করার একটা বড় উপায় হচ্ছে মানুষকে না বলতে শেখা, পোলাইটলি হলেও পরিষ্কারভাবে জানানো যে না আমার এটা করতে ইচ্ছা করছে না। তুমি যখন নিজের মনকে, নিজের ইনার চাইল্ডকে প্রায়োরিটি দেবে, তখন সে বুঝবে যে না, কেউ আমার কথা শোনে, কেউ আমার যত্ন নেয়, হ্যাঁ আমিও ম্যাটার করি। তো এইরকম যদি তোমার মন ফিল করে, তুমি খুব তাড়াতাড়ি সেরে ওঠার সুযোগ পাবে। বন্ধু, 5 নম্বর এবং লাস্ট উপায় হলো কোনো ক্লিনিক্যাল psychologist এবং therapist বা কাউন্সিলরের সাহায্য নেওয়া। যদি তোমার ট্রমা বা ক্ষত অনেক গভীর হয়ে থাকে এবং যা দীর্ঘদিন ধরে আরাম বা রেস্ট নেওয়ার পরেও, অনেক কিছু করার পরেও সেটা সারছে না, তখন তুমি প্রফেশনাল হেল্প নিতে পারো। তোমার চারপাশে খোঁজ খবর নিলে বা ইন্টারনেটে দেখলেও তুমি এমন অনেক therapist এর অ্যাড্রেস পাবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, যার কাছে গেলে, যার কাছে তোমার অসুবিধা বা তোমার জীবনে ডিফিকাল্টিস শেয়ার করলে তারা প্রফেশনাল হিসেবে কিছু স্পেসিফিক টেকনিক তোমায় দেবে, যার মাধ্যমে তুমি তোমার দৈনন্দিন জীবনের রেসপন্সিবিলিটি সামলানোর সাথে সাথে নিজেকে হিল করে উঠতে পারবে। তো বন্ধু, আমাদের এই চ্যানেল Amra jemon, এই চ্যানেলের ট্রমা হিলিং জার্নিতে লেগে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারো। জীবন, মন, শরীরকে মনস্তত্ত্বের পার্সপেক্টিভ থেকে, সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে বুঝতে জানতে চাইলে ফলো করতে পারো, অনেক রকম ভিডিও পাবে। ভালো থেকো, নিজের যত্ন নিও।